হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। সারা পৃথিবীর সকল স্থানে একই দিনে এই বছর জন্মাষ্টমী ব্রত শনিবারে পালিত হবে, উদযাপিত হবে বিশেষ আড়ম্বরে। অবশ্যই আপনারা সকলে এই জন্মাষ্টমী ব্রত সঠিকভাবে পালন করবেন। কীভাবে জন্মাষ্টমী ব্রত পালন করতে হয় এই সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করেছি, কিন্তু আমরা অনেকগুলি প্রশ্ন পেয়েছি। অনেকের অনেক রকম প্রশ্ন রয়েছে। অনেকে প্রশ্ন করেছেন জন্মাষ্টমী ব্রতের পরদিন রয়েছে মনসা মায়ের পুজো, তাহলে কিভাবে জন্মাষ্টমী ব্রতের পালন করব? পরদিন যেহেতু পালন, পালন কখন কিভাবে করব? কারণ পরদিন যদি আরেকটি উপবাস থাকে তাহলে কিভাবে বা কখন পালন করতে হবে? আমরা আরও অনেক প্রশ্ন পেয়েছি যে আমার অশৌচ অবস্থা চলছে, সেক্ষেত্রে আমি উপবাস ব্রত পালন করতে পারবো কিনা। কারো ক্ষেত্রে কারো বাড়িতে কারো জন্ম হয়েছে, সেই ক্ষেত্রে তারা জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবেন কিনা, কখন অভিষেক করতে হবে, পরদিন কখন পালন করতে হবে, এই সকল বিভিন্ন প্রশ্ন কিন্তু আমরা পেয়েছি। তো সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা আজকে প্রায় তেইশটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আপনার প্রশ্ন কিন্তু এই তেইশটি প্রশ্নের মধ্যেই কিন্তু হয়তো রয়েছে। যদি এই তেইশটি প্রশ্নের ব্যতিরেকে আপনার অন্য কোনো প্রশ্ন থাকে আপনি আমাদেরকে জানাতে পারেন। আমরা প্রথমে প্রশ্নগুলি বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার মনের মধ্যে যে জিজ্ঞাসা রয়েছে, যে প্রশ্ন রয়েছে, সেটি আমাদের আজকের আলোচনায় থাকছে কি না। আমরা প্রথম প্রশ্ন পেয়েছি যে বিশেষ পুজো অভিষেক কোন দিন হবে, পনেরো তারিখ রাতে নাকি ষোলো তারিখ রাতে? পনেরো তারিখ রাত্রিতে মধ্যরাত্রিতে কিন্তু থাকছে অষ্টমী তিথি, তাহলে তখন কি অভিষেক করা যাবে? সেই প্রশ্ন আমরা পেয়েছি। নাকি ষোলো তারিখ অভিষেক করতে হবে, কখন অভিষেক করতে হবে? আর অষ্টমী তিথি যেহেতু ভারতের ক্ষেত্রে রাত নয় ঘটিকায় ছেড়ে যাচ্ছে, তাহলে ষোলো তারিখের ক্ষেত্রে তাহলে কখন অভিষেক করতে হবে? দ্বিতীয় প্রশ্ন আমরা পেয়েছি যে মনসা পুজো রয়েছে পরদিন, তাহলে সেক্ষেত্রে উপবাস কীভাবে করতে হবে, জন্মাষ্টমী ব্রত করা যাবে কিনা, পরদিন কখন পালন করতে হবে? আবার শ্রী প্রভুপাদের ব্যাস পূজা মহোৎসব রয়েছে, সেক্ষেত্রে উপবাস রয়েছে, তাহলে কীভাবে ব্রতের পালন করতে হবে? আমরা প্রশ্ন পেয়েছি যে রাত্রি বারোটা বিধি কি সনাতন শাস্ত্রে রয়েছে নাকি সূর্যোদয় বিধি, কখন থেকে দিনের শুরু হয়, উপবাস কখন থেকে শুরু হয়? আমরা প্রশ্ন পেয়েছি যে যারা অভিষেক করতে পারবে না বিশেষ কারণে, কেউ হয়তো বা বাড়িতে থাকেন না, প্রবাসে থাকেন, কেউ বা ছাত্রাবাসে থাকেন, সেই ক্ষেত্রে তারা ব্রত পালন করতে পারবেন কিন্তু অভিষেক করতে পারেন না, সেই ক্ষেত্রে তারা কি ব্রতের ফল পাবেন কিনা? আমরা আরও প্রশ্ন পেয়েছি যে তিথি শেষ হয়ে যাবে রাত্রিতে, ষোলো তারিখ রাত ন ঘটিকার মধ্যেই কিন্তু ভারতের ক্ষেত্রে অষ্টমী তিথি শেষ হয়ে যাবে, তাহলে এর পরবর্তীতে আর কেন উপবাস রয়েছে? অষ্টমী তিথি যদি ছেড়েই যায় তাহলে এরপরে আর উপবাস থাকছে কেন? আমরা প্রশ্ন পেয়েছি যে এই দিন কি সাবান শ্যাম্পু ব্যবহার করা যাবে কিনা, তৈল মর্দন করা যাবে কিনা, গর্ভবতী মায়েরা কি এই উপবাস ব্রত পালন করতে পারবেন কিনা, যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা যদি অভিষেক না করেন তাহলে কোনো সমস্যা আছে কিনা, এবং এই জন্মাষ্টমীর দিনে গোপাল প্রতিষ্ঠা, অনেকে বাড়িতে গোপাল প্রাণ প্রতিষ্ঠা করতে চান সেটি করা যাবে কিনা, এবং এই দিন ভগবানকে অন্ন ভোগ নিবেদন করা যাবে কিনা, বাড়িতে ভগবানকে ভোগ নিবেদন করা যাবে কিনা, পিঠাপুলি ভগবানকে দেয়া যাবে কিনা, সাবুদানা, লুচি, তালের বড়া প্রভৃতি তৈরি করে ভগবানকে নিবেদন করা যাবে কিনা? যদি ভগবানকে দেয়া যায় পিঠা, পুলি, তালের বড়া, তাহলে সেই প্রসাদ কি সেই দিন গ্রহণ করা যাবে কিনা উপবাস ব্রতের দিন? এবং কারো বাড়িতে যদি কারো প্রয়াণ হয়ে থাকে সেই ক্ষেত্রে সেই বাড়িতে বাড়ির সকলে কি জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবেন কিনা? শ্রাদ্ধ কার্য হয়েছে বা হয়নি সেক্ষেত্রে কি ব্রত পালন করা যাবে কিনা? ভগবানের ভোগের পাত্রীকে আহার করা যাবে কিনা? এই জন্ম অষ্টমীর দিন কি নারিকেল গ্রহণ করা যাবে কিনা, নারিকেল খাওয়া যাবে কিনা? ভাদ্র মাসে তো দই বর্জন রয়েছে চাতুর্মাসের ক্ষেত্রে, তাহলে চরণামৃতকে গ্রহণ করা যাবে কিনা? কারণ অভিষেকের ক্ষেত্রে কিন্তু দই দিয়ে অভিষেক করা হয়। এবং গোপাল বিগ্রহ প্রতিষ্ঠা করলে কয়বার ভোগ নিবেদন করতে হবে বাড়ির ক্ষেত্রে? এবং জন্মাষ্টমীতে কখন পূজা দেব? এবং পারণের দিন কয়টায় ভগবানকে ভোগ নিবেদন করতে হবে পারণের দিন, অর্থাৎ জন্মাষ্টমী ব্রতের পরদিন তারা কয়টায় ভোগ নিবেদন করবেন ভগবানকে, সেটি জানতে চেয়েছেন। এবং ভগবানের পুজোয় কি গঙ্গা জল ব্যবহার করা যাবে কিনা? এবং যারা নিরামিষ ভোজী নন, আমিষ ভোজী, সেই ক্ষেত্রে তারা কবে উপবাস ব্রত পালন করবেন? এবং যাদের ওষুধ গ্রহণ করতে হয়, বিভিন্ন কারণে ওষুধ গ্রহণ করতে হয়, তারা কি ওষুধপত্র গ্রহণ করতে পারবেন কিনা? এবং এই জন্মাষ্টমী ব্রতের ক্ষেত্রে যারা পালন করবেন কখন পালন করবেন, কোন মন্ত্র উচ্চারণ করবেন? এবং যদি কেউ এই ব্রতের যে ফল সেটি তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে, পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করতে চান, সেই ক্ষেত্রে অর্পণ করা যাবে কিনা, কী মন্ত্র রয়েছে, এই সকল বিষয়বলি কিন্তু থাকছে আমাদের আজকের আলোচনায়। এবং আরও একটি বিষয় যে জন্মাষ্টমী ব্রতের দিন কি তুলসীপত্র চয়ন করা যাবে কিনা। তো এই সকল প্রশ্নাবলী প্রায় চব্বিশটি প্রশ্ন রয়েছে আমাদের আজকের আলোচনায়। আপনারা ধীরে ধীরে ধৈর্য সহকারে শ্রবণ করুন, আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমাদের প্রথম প্রশ্ন যে জন্মাষ্টমী স্পেশাল যে পূজা অভিষেক সেটি কোন দিন করতে হবে, পনেরো তারিখ রাতে নাকি ষোলো তারিখ রাতে? এবং ষোলো তারিখ ষোলো আগস্ট রাতের ক্ষেত্রে ভারতের ক্ষেত্রে রাত্রি নয় ঘটিকার মধ্যে কিন্তু অষ্টমী তিথি কিন্তু ছেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি এরপর অভিষেক করা যাবে? প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, এরপরে অভিষেক করা যাবে এবং অবশ্যই অভিষেক করতে হবে ষোলো তারিখ। পনেরো তারিখ কিন্তু উপবাস নেই, কারণ পনেরো তারিখ সপ্তমী বিদ্যা। পনেরো আগস্ট মধ্যরাত্রিতে অষ্টমী তিথি থাকলেও সেই দিন বেশিরভাগ সময়টাতেই সপ্তমী যুক্ত, সপ্তমী বিদ্যা হওয়াতে সেদিন উপবাস হবে না। সেদিন কিন্তু জন্মাষ্টমী স্পেশাল যে পূজা অভিষেক সেটি চলবে না। কিন্তু প্রতিদিন কিন্তু ভগবানের সেবা পূজা হয়ে থাকে, প্রতিদিন অষ্টকালীন সেবা পূজা ভগবানের হয়ে থাকে, প্রতিদিন সকালে কিন্তু ভগবানের অর্চন অভিষেক হয়ে থাকে, সেটি প্রতিদিনই হয়ে থাকে। নিত্য পূজা প্রতিদিনই চলবে। পনেরো তারিখে ভগবানের নিত্য সেবা পূজা যথারীতি চলবে, ষোলো তারিখে ভগবানের সেবা পূজা যথারীতি চলবে। কিন্তু জন্মাষ্টমী স্পেশাল যে পূজা অভিষেক রাত্রিকালে হয়ে থাকে মধ্যরাত্রিতে, সেটি হবে ষোলো তারিখ। তো সেক্ষেত্রে আপনারা কখন করবেন? মন্দিরে সাধারণত ষোলো তারিখ রাত আট ঘটিকায় বা নয় ঘটিকায় বা দশ ঘটিকায় শুরু করা হয়। বিভিন্ন মন্দিরের সাপেক্ষে বিভিন্ন রকম সময়, কারণ কোনো কোনো মন্দিরে হয়তো এক হাজার ভক্ত হয়, কোনো কোনো মন্দিরে দশ হাজার, কুড়ি হাজার, কোনো কোনো মন্দিরে বা ত্রিশ হাজার ভক্ত কিন্তু ছাড়িয়ে যায়। তো অনেক ভক্তরাই যেহেতু উপবাস ব্রত পালন করেন, তারা কিন্তু ভগবানকে অভিষেক করেন, তারা শুদ্ধ বস্ত্র পরিধান করে আসেন, তারা অভিষেকে অংশগ্রহণ করেন। তো সেই কারণে অনেকটা সময় লাগে অভিষেকের ক্ষেত্রে। কোনো কোনো মন্দিরে প্রায় তিন থেকে ছ ঘন্টা পর্যন্ত অভিষেক চলতে থাকে। তো সেই কারণে মন্দিরগুলিতে অভিষেক খুব দ্রুত শুরু করা হয়। কিন্তু বাড়ির ক্ষেত্রে আপনারা হয়তো পরিবারের সকলে মিলে বা প্রতিবেশীদেরকে নিয়ে অভিষেক করেন, সেই ক্ষেত্রে আপনার চাইলে রাত্রি নয় ঘটিকা থেকে রাত্রি এগারোটা ত্রিশ পর্যন্ত এই সময়ের মধ্যে যে কোনো একটি সময় শুরু করতে পারেন।
এরকম না যে আপনাকে রাত বারোটায় শুরু করতে হবে, সেরকমটি নয়। আপনি যদি রাত বারোটায় শুরু করতে পারেন, কিন্তু এরকমটি নয় যে বারোটাতেই শুরু করতে হবে, সেরকমটি নয়। আপনি যদি রাত্রে এগারো ঘটিকায় শুরু করতে পারেন, তাহলে আপনি সমগ্র উপকরণ আপনি প্রস্তুত করে অভিষেক শুরু করতে পারেন। অভিষেক করতে আপনারা সকলে মিলে অভিষেক করবেন, তারপর আরতি হচ্ছে, ভোগ নিবেদন হচ্ছে, অনেকটা সময় লেগে যাচ্ছে। তো পুরো মধ্যরাত্রি ব্যাপী কিন্তু এই পূজা অভিষেক হচ্ছে। কেউ চাইলে রাত নয় ঘটিকায়, দশ ঘটিকায়, এগারো ঘটিকায় শুরু করতে পারেন। আবার কেউ যদি মনে করেন না আমি মন্দিরে গিয়ে অংশগ্রহণ করব, কিন্তু আমি বাড়িতে বিকেলে অভিষেকটা করে নিতে চাই, তারপর আমি মন্দিরে যাব, হ্যাঁ সেটিও আপনি করতে পারবেন। আমরা প্রশ্ন পেয়েছি যে পরদিন মনসা পুজো রয়েছে, তো সেই দিন কিন্তু অনেকে ব্রত পালন করেন, উপবাস করেন। তাহলে আগের দিন উপবাস আবার পরদিন উপবাস, সেটা কি করা যাবে? দুটি উপবাসে কি করা যাবে? হ্যাঁ, অবশ্যই আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন। এর পরদিন অন্য কোনো উপবাস থাকলে সেটি আপনি করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে কীভাবে আপনারা জন্মাষ্টমী ব্রতের পালন করবেন সেই বিধি আমরা কিন্তু আলোচনা করেছিলাম, তবুও বলছি। তো সেই ক্ষেত্রে জন্মাষ্টমী ব্রতের পর দিন অবশ্যই জন্মাষ্টমী ব্রত আপনারা সঠিকভাবে পালন করবেন। পরদিন যদি অন্য কোনো উপবাস থাকে, যেমন যারা ইসকনের আনুগত্যে রয়েছেন তারা অবশ্যই শ্রী প্রভুপাদের ব্যাস পূজা মহোৎসব উপলক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করেন জন্মাষ্টমী ব্রতের পর দিন। তো সেই ক্ষেত্রে তারাও কিন্তু পরদিন আরেকটি উপবাস ব্রত পালন করেন। আবার অনেকে মনসা মায়ের পুজো করেন, তারা কিন্তু উপবাস ব্রত পালন করেন। তো সেই ক্ষেত্রে জন্মাষ্টমী ব্রতের পরদিন সকালে যে পালনটা রয়েছে সেটা কীভাবে করবেন, তো সেটির বিভিন্ন উপায় রয়েছে। একটি হচ্ছে যে আপনার জন্মাষ্টমী ব্রতের পরদিন সকালে ভোর ছয় ঘটিকায় বা ছটা ত্রিশ ঘটিকায় আপনার কয়েক দানা, এক দানা দু দানা অন্ন গ্রহণ করে তারপর পরবর্তী উপবাস করবেন। তারপর দুপুর বারো ঘটিকার পরে মধ্যাহ্নকালে আপনারা বিশেষভাবে অন্ন আদি গ্রহণ করে পালন করবেন। দ্বিতীয় উপায় হচ্ছে আপনার জন্মাষ্টমীর পরদিন ভোরবেলায় চরণামৃত এবং জল গ্রহণ করতে পারেন, কারণ শাস্ত্রে রয়েছে জল গ্রহণ উপবাস হয়ে থাকে বা পালন হয়ে থাকে। তো চরণামৃত এবং জল গ্রহণ করে পরবর্তী উপবাস করবেন এবং দুপুরবেলায় দুপুর বারোটার পরে মধ্যাহ্নকালে আপনারা ব্রতের পালন করবেন, আপনার অন্নপ্রসাদ আদি গ্রহণ করবেন। আরেকটি হচ্ছে অনেকে ভেবে থাকেন যে আমি পরদিন উপবাস করব, তো সেই কারণে তারা ভেবে নেন যে রাত্রিকালে জন্মাষ্টমী ব্রতের দিন তারা অভিষেক আদি করে কিন্তু অনুকল্প প্রসাদ গ্রহণ করেন। বেশিরভাগ ভক্তগণ কিন্তু জন্মাষ্টমী ব্রতের দিন রাত্রিকালে রাতের যে পূজা রয়েছে, পূজা, অভিষেক, আরতি প্রভৃতি সম্পন্ন হওয়ার পর ভোগ নিবেদনের পরে তারা একাদশী ব্রতের মতো করে ফলমূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম একাদশীর মতো করে সবজি অনেকে গ্রহণ করেন। তারা অনুকল্প প্রসাদ গ্রহণ করেন একাদশীর মতো করে জন্মাষ্টমী ব্রতের দিন মধ্যরাত্রিতে। তো সেই কারণে অনেকে ভেবে থাকেন যে আমি যেহেতু মধ্যরাত্রিতে কিছু অনুকল্প প্রসাদ গ্রহণ করছি, তাই আমি পরদিন আর কিছু গ্রহণ করব না, পুরোটা সময় উপবাস থাকবো দুপুর বারোটা পর্যন্ত, একদম দুপুর বারোটার পরে একেবারে আমি পালন করব। কেউ যদি সেরকম করতে চান সেটিও করতে পারবেন। এই তিন প্রকারে কেউ চাইলে উপবাস করতে পারেন। কিন্তু যারা ভাবছেন যে আমি জন্মাষ্টমী ব্রত করবো কিন্তু পরদিন কোনো উপবাস করব না, সেই ক্ষেত্রে আপনারা পরদিন ভোর ছয় ঘটিকার পরে পালন করতে পারবেন। ভোর ছয় ঘটিকা থেকে সকাল নয় ঘটিকার মধ্যে আপনারা চাইলে পালন করতে পারেন। কিন্তু যারা পরদিন উপবাস করবেন তারা তাদের জন্য আমরা তিনটি বিধি বলেছি, যে কোনো একটি বিধিতে আপনারা উপবাস করবেন। সেই উপবাসের পরে যে আপনারা পুজো করছেন, কেউ বা মনসা মায়ের পুজো করছেন, সেই পুজো সমাপ্ত হওয়ার পরে আপনারা ভোগ নিবেদন আদি করে তারপর পালন করতে পারেন, অথবা দুপুর বারোটার পরে আপনারা পালন করতে পারেন। আমরা কিন্তু দুটি প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি। আরেকটি প্রশ্ন হচ্ছে যে জন্মাষ্টমী ব্রতের দিন কি তুলসীপত্র চয়ন করা যাবে কিনা? দেখুন, তুলসীপত্র চয়নের ক্ষেত্রে অষ্টমীতে কখনো নিষেধ করা হয়নি শাস্ত্রে। শাস্ত্রে নিষেধ করা হয়েছে দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, গ্রহণকাল, রাত্রিকাল প্রভৃতি আরও বিভিন্ন বিষয়ে শাস্ত্রে নিষেধ করা হয়েছে রবিবারে। কিন্তু তুলসীপত্র চয়নের ক্ষেত্রে রবিবারে নিষেধ করা হয়েছে, তুলসীতে জল দান বা আরতি প্রভৃতির ক্ষেত্রে নয় কিন্তু। তো তুলসী পাতা চয়নের ক্ষেত্রে অষ্টমীতে কিন্তু নিষেধ নেই। তো সেই হিসেবে কিন্তু কেউ চাইলে জন্মাষ্টমীতে তুলসীপত্র চয়ন করতে পারেন, কিন্তু কেউ কেউ ভেবে থাকেন যে উপবাস দিন তুলসীপত্র চয়ন না করলেই ভালো। তো সেহেতু ব্রতের আগের দিনই বেশি করে তুলসীপত্র চয়ন করে রেখে দেওয়াই হচ্ছে সবথেকে উত্তম। কিন্তু জন্মাষ্টমী ব্রতের দিন আপনি তুলসীতে জল দান, তুলসী পরিক্রমা, তুলসী আরতি প্রভৃতি করতে পারবেন। আমরা চতুর্থ প্রশ্ন পেয়েছি যে রাত্রি বারোটা মানা হয় উপবাস শুরুর ক্ষেত্রে নাকি সূর্যোদয় মান্য করা হয়, শাস্ত্রে কোনটি রয়েছে? আমাদের সনাতন শাস্ত্র অনুযায়ী দিনের শুরু হয় সূর্য উদয় থেকে, রাত বারোটা থেকে দিনের শুরু কিন্তু আমাদের সনাতন শাস্ত্র অনুযায়ী নয়। তো সেই কারণে উপবাস শুরু হয় বেসিক্যালি ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যোদয় থেকে, কিন্তু অধিক রাতে আহার কিন্তু ঠিক নয় বলেই কিন্তু আমরা বলে থাকি যে জন্মাষ্টমী ব্রতের আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন, কারণ অধিক রাতে আহার করা ঠিক নয়। কিন্তু কার যদি জল পিপাসা পায় সেক্ষেত্রে আপনি রাত দুটোর সময়, রাত একটার সময় আপনি জল গ্রহণ করতে চান, এরকম প্রশ্ন আমরা পেয়েছি যে তারা জল গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে আপনার জল গ্রহণ করতে পারেন ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের পূর্বে উপবাসের আগের দিনের সাপেক্ষে। তো উত্তর হলো শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী আমরা দিনের শুরু হয় সূর্যোদয় থেকে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যারা প্রবাসে থাকেন বা যারা হোস্টেলে বা ছাত্রাবাসে থাকেন সেই ক্ষেত্রে তারা যদি উপবাস ব্রত পালন করবেন কিন্তু অভিষেক করতে পারবেন না, তাহলে কি হবে? হ্যাঁ, আপনি অভিষেক করতে না পারলেও উপবাস ব্রত পালন করুন, গীতা পাঠ, ভাগবত পাঠ প্রভৃতি করুন, হরিনাম জপ করুন, কৃষ্ণ কথা, ভাগবত কথা আপনারা শ্রবণ করতে পারেন এবং আপনার মোবাইলে মায়াপুর টিভিতে জন্মাষ্টমী ব্রত উপলক্ষে যে অনুষ্ঠান সূচি রয়েছে সারাদিন অভিষেক সহকারে আপনারা দর্শন করতে পারেন। আমরা প্রশ্ন পেয়েছি যে তিথি তো ভারতের সাপেক্ষে রাত্রি নয় ঘটিকায় শেষ, তাহলে তখনই তো পালন হয়ে যাওয়ার কথা, তাহলে আমরা কেন পরদিন পালন করব? হ্যাঁ, সেদিন রাত বারো ঘটিকায় বা মধ্যরাত্রিতে কেন আবার ফলমূল গ্রহণ করব? কেন আমরা তিথি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে গ্রহণ করছি না? আর উত্তর হচ্ছে তিথি শেষ হয়ে গেলে উপবাস শেষ, এরকমটি কোনো শাস্ত্রে নেই। এরকমটি একাদশী ব্রতের ক্ষেত্রে কিন্তু তিথি শেষ মানে উপবাস শেষ এরকমটি নয়। শাস্ত্রে বলা হয়েছে যেদিন তিথি সূর্য উদয় বা ব্রাহ্ম মুহূর্ত স্পর্শ করে সেদিন কিন্তু উপবাস ব্রত পালন করতে হয়। তো সেই কারণে ষোলো তারিখ উপবাস বলা হয়েছে, সেদিন সারা দিন রাতে উপবাস পালন করে পরদিন সূর্য উদয়ের পরে পালন করতে হয়। তো সেই কারণে তিথি ছেড়ে গেলেই আপনি ব্রতের পালন করে নেবেন না, সেরকমটি করা যাবে না, উপবাস কন্টিনিউ থাকবে। রাতে যদি আপনি ফলমূল গ্রহণ করেন, অনুকল্প প্রসাদ গ্রহণ করেন একাদশী ব্রতের মতো করে, তাহলেও কিন্তু উপবাস কন্টিনিউ থাকছে, পরদিন পালন করা পর্যন্ত কিন্তু উপবাস কন্টিনিউ থাকছে, কারণ ফলমূলাদি গ্রহণে কিন্তু উপবাসের পালন হয়ে যায় না।
আপনি উপবাস কন্টিনিউ করছেন, পরদিন যখন আপনি পালন করবেন সেটি সকাল ছয় ঘটিকার পর হতে পারে, সূর্য উদয়ের পরে, কেউ বা দুপুরবেলায় দুপুর বারোটার পরে পালন করবেন, তখন আপনার পুরো যে উপবাস জন্মাষ্টমী ব্রত এবং পরদিনের যে ব্রত, সেই দুটো উপবাসের পালন একসঙ্গে হচ্ছে। তার মানে উপবাস ততটা পর্যন্তই কিন্তু কন্টিনিউ করতে হবে। সাবান শ্যাম্পু ব্যবহার করা যাবে কিনা, তৈল মর্দন করা যাবে কিনা? তৈল মর্দনের ক্ষেত্রে সকল প্রকার উপবাস দিনে তৈল মর্দন নিষেধ রয়েছে। সাবান শ্যাম্পুর ক্ষেত্রে হচ্ছে আপনার শুচিতার জন্যে আপনি হ্যান্ড ওয়াশ, সাবান ব্যবহার করতে পারবেন, কারণ বিশেষ কাজে শৌচকাজের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে এগুলি ব্যবহার করতে হয়, আমাদের শুচিতা পরিচ্ছন্নতার জন্য ব্যবহার করতে হয়, যেটা অবশ্যই প্রয়োজনীয় সেটা করা যাবে। কিন্তু নিজেদের রূপচর্চার জন্যে বা প্রসাধনী ব্যবহার করে অনেকে নিজেদের ত্বকের পরিচর্যার জন্য যেটি আসলে অত্যধিক আবশ্যক নয়, সেটি উপবাসের দিন বর্জন করাই ভালো। পরবর্তী প্রশ্ন আমরা পেয়েছি যে গর্ভবতী মায়েরা কি এই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই সকলেই এই জন্মাষ্টমীর উপবাস ব্রত সকলেই পালন করতে পারবেন, সকলকেই পালন করতে হবে। কিন্তু গর্ভবতী মায়েদের ক্ষেত্রে যদি তারা একটানা উপবাস করতে না পারেন, বা অনেকের ক্ষেত্রে কিন্তু চিকিৎসকরা তাদেরকে অনুমতি দেন না একটানা অধিক সময় উপবাস থাকা, সেই ক্ষেত্রে আপনারা জল গ্রহণ করতে পারেন, ফল গ্রহণ করতে পারবেন, ফলমূল আদি গ্রহণ করে একাদশী ব্রতের মতো করে আপনারা জন্মাষ্টমীর উপবাস ব্রত পালন করতে পারেন। কিন্তু অন্ন, ছাতু, মুড়ি, চিরা, খই প্রভৃতি রবিশস্য, রুটি প্রভৃতি রবিশস্য আপনারা গ্রহণ করবেন না। আপনারা ফলমূল আদি গ্রহণ করে কাজু বাদাম, কাঠবাদাম, দুধ প্রভৃতি গ্রহণ করে এই উপবাস ব্রত পালন করবেন। পরবর্তী প্রশ্ন আমরা পেয়েছি যে জন্মাষ্টমী ব্রত পালন করছি কিন্তু অভিষেক করতে পারছি না, তাহলে কি হবে? অভিষেক করতে না পারলে আপনারা উপবাস ব্রত পালন করুন, অভিষেক দর্শন করতে পারেন। অভিষেক দর্শন করলেও আপনি অভিষেকের ফল প্রাপ্ত হবেন। এই দিন কি জন্মাষ্টমীর দিন কি গোপালের প্রাণ প্রতিষ্ঠা করা যাবে? হ্যাঁ, আপনি চাইলে করতে পারেন। যাদের বাড়িতে আপনারা সেরকমভাবে করতে চান করতে পারেন, তবে বিগ্রহ সেবা পূজার ক্ষেত্রে প্রসাদ পুজো হওয়া হচ্ছে সবথেকে বেশি উত্তম। তো গোপালের প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা যে পূজা বিধি নিয়ম আপনাদেরকে প্রদান করেছি গত আলোচনায়, সমস্ত পূজা বিধি নিয়ম, ষোড়শ উপচার পূজা বিধি, অভিষেক কীভাবে করতে হবে, মহা অভিষেক, সেই বিধি নিয়ম অনুযায়ী আপনারা মহা অভিষেক করবেন, আরতি করবেন, ভোগ নিবেদন করবেন। এইভাবে আপনারা গোপালের প্রতিষ্ঠা করতে পারেন, সিংহাসনে স্থাপন করতে পারেন। পরবর্তী প্রশ্ন আমরা পেয়েছি যে জন্মাষ্টমীর দিনকে ভগবানকে অন্ন ভোগ নিবেদন করা যাবে? ভগবানের উপবাস নেই, তাই ভগবানকে অন্ন ভোগ নিবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সে অন্ন প্রসাদ রেখে দিতে হবে যত্ন করে, যাতে আমরা পরদিন গ্রহণ করতে পারি। কিন্তু যদি আপনি মনে করেন যে বাড়িতে আপনি অন্ন ভোগ নিবেদন করলে সে অন্নপ্রসাদ পরদিন ভালো থাকবে না, নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে অন্ন ভোগ নিবেদন না করাই ভালো। পরদিন জন্মাষ্টমীর পরদিন যে নন্দ উৎসব রয়েছে সেদিন আপনি বিশেষভাবে অন্ন ব্যঞ্জন রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। অনেকে প্রশ্ন করেছেন যে জন্মাষ্টমী ব্রতের দিন কি তালের বড়া, পিঠা, পুলি নিবেদন করা যাবে, লুচি নিবেদন করা যাবে? হ্যাঁ, অবশ্যই ভগবানকে আপনি তালের বড়া, পিঠা, পুলি, সন্দেশ বানিয়ে নিবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ ভগবানের উপবাস নেই, ভগবান গ্রহণ করবেন।
কিন্তু সে প্রসাদ আমরা জন্মাষ্টমী ব্রতের দিন গ্রহণ করতে পারবো না, ব্রতের পরদিন গ্রহণ করতে হবে। তাই সে লুচি, পায়েস, পিঠা, তালের বড়া প্রভৃতি রেখে দিবেন যত্ন করে, পরদিন গ্রহণ করা যাবে। কারো বাড়িতে কারো প্রয়াণ হয়েছে, তার শ্রাদ্ধ সম্পন্ন হয়েছে বা হয়নি, এক্ষেত্রে কি উপবাস করা যাবে? হ্যাঁ, অবশ্যই উপবাস ব্রত পালন করতে পারবেন। জপমালা হরিনাম জপ করতে পারবেন, গীতা ভাগবত পাঠ করতে পারবেন, অবশ্যই উপবাস ব্রত পালন করবেন। ভগবানকে যে ভোগ নিবেদন করা হয় সেই ভোগের পাত্রে কি আমরা খেতে পারবো? আমরা আহার করতে পারবো? না, ভগবানের ভোগের পাত্রে কোনো মানুষ বা কোনো জীব আহার করা উচিত নয়। যদি কেউ করে ফেলে তাহলে সেটি আর ভগবানের ভোগ নৈবেদ্যের ক্ষেত্রে, ভগবানকে ভোগ নিবেদন করার ক্ষেত্রে, ভোগ রান্নার ক্ষেত্রে, ভোগ রন্ধনের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা উচিত নয়। তো সেই কারণে ভগবানের ভোগের যে পাত্র, ভগবানের ভোগ রন্ধনের পাত্র, সেগুলি সবসময় আলাদাভাবে রাখতে হবে, যেন সেগুলি অন্যান্য পাত্রের সঙ্গে, আমাদের নিজেদের ব্যবহৃত পাত্রের সঙ্গে যেন মিশে না যায়। জন্মাষ্টমীতে কি নারিকেল গ্রহণ করা যাবে? নারিকেল খাওয়া যাবে না। অষ্টমীতে নারিকেল বর্জন রয়েছে, তো সেই কারণে ব্রতের পরদিন আপনারা নারিকেল গ্রহণ করতে পারেন। কেউ যদি গোপাল প্রতিষ্ঠা করে তাহলে কয়বার ভোগ নিবেদন করতে হবে? কেউ যদি বিগ্রহ প্রতিষ্ঠা করেন তাহলে কিন্তু নির্দিষ্ট বিধি নিয়ম রয়েছে, সেগুলি অবশ্যই পালন করতে হবে। অষ্টকালীন সেবা পূজা প্রতিদিন করতে হবে, সেটি করতে না পারলেও কমপক্ষে পাঁচবার কিন্তু প্রতিদিন ভোগ নিবেদন করতে হবে। ভোরে, অর্থাৎ ভগবানকে ভোরে জাগরণ করে ভোগ নিবেদন করবেন, সকালে ভোগ নিবেদন করবেন অর্চনার সময়, তারপর দুপুরে, বিকেলে, রাতে কমপক্ষে পাঁচবার ভোগ নিবেদন করতে হবে। শুধুমাত্র বিগ্রহ প্রতিষ্ঠা করে ফেললাম আমার আবেগের কারণে আমি ভগবানকে ভোগ নিবেদন করলাম না, ভগবানের সেবা করলাম না, তাহলে কী লাভ হবে? ভগবানকে অবশ্যই সঠিকভাবে সেবা পূজা করতে হবে। কিন্তু যারা চাকরিজীবী রয়েছেন বা ব্যবসায়ী রয়েছেন, বাড়িতে ঠিকমতো সেবা পূজা করতে পারছেন না, প্রতিদিন পাঁচ বেলা পারছেন না, হয়তো দুবেলা বা তিন বেলা পারছেন, সেক্ষেত্রে ভগবানের চিত্রপটে সেবা পূজা করবেন। কারণ সেই চিত্রপটের যে বিগ্রহ রয়েছেন তিনি কিন্তু কোনো না কোনো মন্দিরে প্রতিদিন অষ্টকালীন সেবা পূজা পাচ্ছেন, তো সেই কারণে তিনি কিন্তু অপরাধ নেবেন না, সেবা অপরাধ নেবেন না। আপনি আপনার ভক্তি সহকারে আপনি বাড়িতে ভগবানের সেবা পূজা করতে পারেন ভগবানের চিত্রপটে। কিন্তু বিগ্রহ সেবা করলে অবশ্যই সঠিকভাবে প্রতিদিন অষ্টকালীন সেবা পূজা করতে হবে, না পারলেও পাঁচ বেলা সেবা পূজা আদি করতে হবে, ভোগ নিবেদন করতে হবে। আমরা প্রশ্ন পেয়েছি যে জন্মাষ্টমী ব্রতের দিন অভিষেকের ক্ষেত্রে কিন্তু দই ব্যবহৃত হয়, কিন্তু ভাদ্র মাসে দই বর্জন রয়েছে, তাহলে জন্মাষ্টমী ব্রতের ক্ষেত্রে ভগবানের যে চরণামৃত রয়েছে সেটিকে গ্রহণ করা যাবে? হ্যাঁ, চরণামৃত অবশ্যই গ্রহণ করা যাবে, কারণ শাস্ত্রে বলা হয়েছে চরণামৃত হচ্ছে সর্বদাই গ্রহণযোগ্য, সর্বদাই অনুমোদিত। আমরা আঠারো নম্বর প্রশ্ন পেয়েছি, জন্মাষ্টমীতে কখন আমরা পূজা দেব, ভগবানের পূজা কখন করব? দেখুন, ভগবানকে তো ব্রত পালন করতে হয় না, তাই ভগবানের পূজা ভোগ নিবেদন যথারীতি প্রতিদিনের মতোই চলবে। ভগবানকে সেই ব্রাহ্ম মুহূর্ত থেকেই ভোরবেলায়, সকালে, দুপুরে, বিকেলে, রাতে ভগবানের ভোগ নিবেদন যথারীতি চলবে, কিন্তু সেই প্রসাদ আপনি যত্ন করে রেখে দেবেন। তাই ভগবানের সেবা পূজা ভোগ নিবেদন যথারীতি চলবে, কিন্তু বিশেষভাবে যে পূজা অভিষেক সেটি হয়ে থাকে মধ্যরাত্রিতে। সেটি আপনারা বিশেষভাবে পূজা অভিষেক আপনার রাত্রি নয় ঘটিকা থেকে রাত্রি এগারোটা ত্রিশ বা বারো ঘটিকার মধ্যে যে কোনো সময় চাইলে করতে পারেন। পারণের দিন কখন আমরা ভগবানকে ভোগ নিবেদন করবো এই প্রশ্ন পেয়েছি। তো একই প্রকারে পারণের দিন আপনি ব্রাহ্ম মুহূর্ত থেকে আপনি ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। ভগবানকে ভোরে জাগরণ করে আপনি মিষ্টদ্রব্য ভোগ নিবেদন করবেন, মঙ্গল আরতি করবেন, তারপর ভগবান অর্চন রয়েছে তখন ভোগ নিবেদন করতে হয়। যথারীতি ভগবানের সেবা পূজা ভোগ নিবেদন যথারীতি চলবে, কিন্তু বিশেষভাবে জন্মাষ্টমী ব্রতের পর দিন যে নন্দ উৎসব রয়েছে, সেই নন্দ উৎসব উপলক্ষে হাজার হাজার ব্যঞ্জন, শত শত ব্যঞ্জন রন্ধন করা হয় ভগবানের জন্য। নানা প্রকার অন্ন ব্যঞ্জন, পিঠা পুলি, পায়েস রান্না করে ভগবানকে বিশেষভাবে ভোগ নিবেদন করা হয়। সেটি সাধারণত দুপুরবেলায় করা হয়। তো দুপুরবেলার মধ্যেই সকলে অন্ন ব্যঞ্জন রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করেন। কেউ যদি মনে করেন যে আপনি বিশেষ কারণে আপনার জবে যেতে হচ্ছে, আপনার ব্যবসা রয়েছে, আপনি দুপুরে বাড়ি থাকবেন না, তাহলে আপনি সকালে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ভগবানের পূজায় কি গঙ্গাজল ব্যবহার করা যাবে? হ্যাঁ, অবশ্যই গঙ্গাজল ব্যবহার করা যাবে এবং ভগবানের পূজা ও অভিষেক সকল ক্ষেত্রেই গঙ্গাজল শাস্ত্রে অনুমোদিত, ভগবানের সেবায় ব্যবহার করা যায়, শাস্ত্র অনুমোদন রয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন, যারা আমিষ ভোজী তারা কোন দিন ব্রত করবে? সকলের ক্ষেত্রে একই দিনের ব্রত ষোলো আগস্ট। যাদের ওষুধ খেতে হয় তারা কি ওষুধ গ্রহণ করতে পারবে? হ্যাঁ, শাস্ত্রে বলা হয়েছে সকল ব্রতদিনে ওষুধ অনুমোদিত ওষুধ গ্রহণ করা যাবে। তো এই ব্রতের ক্ষেত্রে পালন কখন করতে হবে সেটা আমরা কিন্তু অলরেডি আলোচনা করেছি, কোন দিন কখন পালন করতে হবে। তো পালনের ক্ষেত্রে কোন মন্ত্র উচ্চারণ করবেন? মহাপ্রসাদ গ্রহণের যে মন্ত্র রয়েছে, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাম রাজন বিশেষণম জায়তে, আরও কিছু রয়েছে লাইন। তো এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করতে পারেন। এই মন্ত্রটি আপনারা নামহট্ট পরিচয় গ্রন্থে পেয়ে যাবেন। তো এই মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা ব্রতের পালন করতে পারেন। আমাদের সর্বশেষ প্রশ্ন, চব্বিশতম প্রশ্ন, সেটি হচ্ছে যারা ব্রতের ফল পিতৃপুরুষের উদ্দেশ্যে, পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে চান তারা কীভাবে অর্পণ করবেন? তো সেক্ষেত্রে ব্রতের পর দিন সকালে আপনি ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, আমি যে ব্রত পালন করেছি এই ব্রতের ফল আমি অমুকের উদ্দেশ্যে অর্পণ করতে চাই, আপনি তাকে বিশেষভাবে কৃপা আশীর্বাদ প্রদান করুন। এবং আপনি চাইলে মন্ত্র উচ্চারণ করতে পারেন, ইদম জন্মাষ্টমী ব্রতফলম সর্বেশাম অমুক গোত্রস্য, তারপর সেই ব্যক্তির নাম উচ্চারণ করবেন, অর্পণম অস্তু। এই মন্ত্র উচ্চারণ করে আপনি চাইলে জন্মাষ্টমী ব্রতের ফল অন্যের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। তো এইভাবে আপনারা অবশ্যই সঠিকভাবে জন্মাষ্টমী ব্রত পালন করুন। আমরা বিশেষভাবে চব্বিশটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি, আরও অনেক প্রশ্ন থাকতে পারে আপনাদের, সেই প্রশ্ন আমাদেরকে জানাতে পারেন। আর যারা যারা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার পরিচিত সকলে, আপনার পরিবার পরিজন, বন্ধুবান্ধব সকলে যেন উপকৃত হতে পারে তার সকলকে আমাদের আজকের আলোচনাটি পৌঁছে দিন, যাতে সকলেই উপকৃত হতে পারে এবং সকল প্রশ্নের উত্তর যেন তারা সকলেই পেতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।